Gestational diabetes mellitus মানে প্রেগনেন্সিতে ডায়াবেটিস। প্রেগনেন্সিতে ডায়াবেটিসটা হচ্ছে যার আগে ভালো ছিল কিন্তু প্রেগনেন্সির সময় তার ডায়াবেটিস হয়েছে। এখানে কিছু কমন কথা একটু যদি বলি আমরা, দ্বিতীয় বা তৃতীয় প্রেগনেন্সিতে সাধারণত হয়। আর এটা আমরা কখন দেখব, মানে হচ্ছে দশ থেকে চোদ্দ সপ্তাহ সময় একবার দেখব, আর একবার হচ্ছে চব্বিশ থেকে আঠাশ সপ্তাহের মধ্যে দেখব। মানে প্রেগনেন্সি পিরিয়ডের ওই টাইমগুলোতে আমরা চেক আপ করব। এখানে প্রেগনেন্সিতে ডায়াবেটিস চেক আপের আমরা কিছু যদি চেক আপ ধরি, একটা হচ্ছে ফার্স্ট অ্যাপ্রোচ, সেকেন্ড হচ্ছে সেকেন্ড স্টেপ অ্যাপ্রোচ। মানে এখানে ওজিটিটি করতে পারি অথবা গ্লুকোজ চ্যালেঞ্জ টেস্ট করতে পারি। এগুলোর মাধ্যমে আমরা ডায়াগনোসিস করতে পারি জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস।